ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হতে দেখেছেন। ভিডিওটি হচ্ছে ময়মনসিংহে 30 সালে।
চায়ের দোকান, তো এখানে অনেক মানুষ জড়ো হয়ে গেছে, প্রতিবেশীদের মুখে শুনবো তো তিনি কতদিন হয়েছে মানে বাড়ি থেকে চলে গেছে, তাছাড়াও মানে তাদের সন্তানদের কি কি মানে দেখাশোনা করছে কিনা বাড়ি থেকে যাওয়ার পরে, বা তারা কিভাবে ছোট থেকে বড় হয়েছে, প্রতিবেশীদের মুখে শুনবো। তো আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আজ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো আপনি কি ওদের বাড়ির পার্শ্ববর্তী বাড়ি আপনার?
না, আমার বাড়ি একটু দূরে। তো আমরা এই বাজারে ওর দোকানে চাটা খেয়েছি, অনেক চা খেয়েছি।
একটু দূরে, মানে এই বাজারে মানে মানে ওর বা মানে এই যে সোহেল ওরফে বকুল নাকি? তো উনি আগে কি কাজ করতো?
হ্যাঁ, বকুলের দোকানে চা খেয়েছি।
হ্যাঁ, যান যান। তো উনি কি কাজ করতো একটু বলেন।
এই চা করতো, চা বিক্রি করতো।
উনিও চার দোকান ছিল, তারপরে কি জন্য উনি বাড়ি থেকে চলে গেল
কি কারণে গেল না গেল এটা কইতে পারবো না, আমরা চলে গেছি।
এটা আপনি বলতে পারবেন না।
অবস্থা খুব খারাপ হয়ে গেছিল এক সময়, আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে গেছিল।
এক সময় জি বলেন,
আর্থিক অবস্থা খারাপ হওয়ার পরে দেশ থেকে পালিয়ে গেছিল। পালা যাওয়ার পরে আর আমরা কোনদিন দেখি না।
মানে অনেক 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 ঋণগ্রস্ত হয়ে গেছিল এরকম কিছু।
হ্যাঁ, ঋণ, হ্যাঁ, ওইটা নিয়ে তো তার এখান ছাড়া।
আচ্ছা, তারপরে?
তারপর আর দেখা নাই। এই তো ভিডিও তো দেখছি যে
আচ্ছা, তো এটাই তো ওনাদের ছেলের দোকান নাকি?
হ্যাঁ, ওদের ছেলের দোকান।
তো মানে ওনার বাবা চার দোকানই করছিল।
দোকান কত কম, এই টিনের দোকান ছিল, এটা বিল্ডিংটা নতুন নতুন আসে আর বেটারা আবার কি বলবো,
জি, ওনার সম্পর্কে মানে উনি লোক ব্যক্তি হিসাবে কিরকম ছিল? বর্তমানে মানে যাকে সবাই সোহেল নামে চিনে, ওনার নাম তো সাবেক নাম ছিল বকুল, তো অরিজিনাল নাম তো বকুলই। আপনারা তো সোহেল নামে কাউকে চিনেন না, আপনার এলাকার মধ্যে সবাই জানেন ওনার নাম বকুল।
না না না,
তো কিন্তু উনি বাড়িতে
এই একটু দিলে আচ্ছা, ওইটা বলছিলাম যে এগুলো করার দরকার নেই।
আমরা চলে যাবো, চলে যাবো, চলে যাবো। আচ্ছা,
আসসালামু আলাইকুম আঙ্কেল, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
মোহাম্মদ খায়রুল ইসলাম।
জি।
আচ্ছা, আপনি তো এই এলাকার বাসিন্দা।
হ্যাঁ জি।
আচ্ছা, আমরা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হতে দেখেছি গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া ব্যাপক তোলপাড়। সেটি হচ্ছে আপনাদের এই অঞ্চলের একটি ভাই, তার নাম আত্মগোপন করে তিনি ময়মনসিংহে একটি মেয়েকে বিয়ে করেছে। সেই মেয়েটি হচ্ছে প্রতিবন্ধী।
জি।
বিয়ে করে 14 বছর তার সঙ্গে সংসার করছে এবং যখন ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তখনই আপনাদের এখান থেকে খবর আসে যে তিনি বিয়ে করেছে আগে, তার 3টি পুত্র সন্তান রয়েছে, তার স্ত্রীও রয়েছে। আসলে সে বিষয়ে আপনি কতটুকু জানেন?
জানা বলতে ওই তো ওইটাই যেটা বললাম, একবার তো বললাম যে ওই যে এখানেই ব্যবসা বাণিজ্য করতে ওই ছেলে, ওই ছেলে বকুল নামে আমরা চিনি ওকে।
তার নাম কি? আপনারা সবাই বকুল নামে চিনেন।
জি, বকুল।
তো সে তো বকুল নাম আত্মগোপন করে সে সোহেল মিয়া নামে পরিচিত ময়মনসিংহে।
হ্যাঁ, ওখানে ওটাই পরিচিত। হ্যাঁ, এখন শুনছি আমরাও।
আচ্ছা, তারা 15 বছর আগে তো আপনার সে একরকম ছিল, এখন তার হয়তো চেহারা ধারণ কিছুটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, হয়েছে, চেনে হয়েছে।
তো আপনারা এতদিন পরে তাকে হুট করে সোশ্যাল মিডিয়া দেখে কিভাবে চিনলেন?
কেউ হয়তো মানুষের মুখোমুখি এভাবে শুনবো যে এটা মুখ, এটা ধুমুক, এটা করতে করতে তখন প্রচার হয়ে গেলো যে সঠিক কথাটা সঠিক প্রচার হয়ে গেলো যে হ্যাঁ নাম পাল্টে দিয়েছে।
মানে মানুষের মুখে মুখে, মানুষের মুখে মুখে
দিয়ে হ্যাঁ হ্যাঁ, মানুষের মুখ শুনতে শুনতে ওই যে শুনলাম যে এ নাম ছিল, এ নাম পাল্টে দিয়েছে। দিয়ে এভাবে সব সবার মুখে মুখে আর কি দেখা, চোখে চোখে তো মিডিয়াতে দেখে সব চিনে নিলে তো ওভাবে।
সব চিনা।
হ্যাঁ।
আচ্ছা, সে যে ময়মনসিংহে বিয়ে করেছে, 15 বছর 14 বছর যাবৎ তিনি ঘর সংসার করছে, তো তার যে এখানে স্ত্রী আছে, তিনটি সন্তান আছে বা
হুম। একটি মেয়ে আছে।
মেয়েও আছে, সে বিষয়ে আপনারা কতটুকু জানেন?
হ্যাঁ।
মানে সে কি পরিবারের কখনো সাপোর্ট দিয়েছে?
না,
পরিবারকে কখনো সাপোর্ট দেয়নি?
কোনো সাপোর্ট দেয়নি।
আগে দিয়েছে যখন ছেলে পেলে এখানে ছিল তখন দিয়েছে।
কেউ আগে যখন ছিল তখন দেশে যখন ব্যবসা বাণিজ্য করতো এখানে, নিজে এই চার দোকানই করতো খুব এখানে।
এখানেই চার দোকান করতো।
হ্যাঁ, করতে করতে তো
এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে চার দোকান, এটা এটা
হ্যাঁ,
এইটা নয় তখন।
এটা নয়, এখানে করতো।
এটা তো ওনার ছেলেরা করে।
হ্যাঁ,
হুম।
আচ্ছা,
এই চালা টালা করে হতো আগে।
হ্যাঁ হ্যাঁ।
টিনের চালা ছিল। আঙ্কেল এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
আমি
টিনের চালা ছিল এখানে, টিনের চালায় সে দোকানদারি করতো।
হ্যাঁ, এখানে ওই নিচে ছিল আগে, ওই বিল্ডিংটা হচ্ছে না, ওখানে আগে ছিল, তারপরে ওপরে এসে চার দোকান করেছে।
হ্যাঁ, আচ্ছা, সে ভিডিও এবং প্রধানমন্ত্রীর নজরে পড়েছে যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, স্ত্রীকে ঘাড়ে করে নিয়ে তার নাম হচ্ছে সোহেল মিয়া নামে পরিচিত ময়মনসিংহ এলাকায়, তিনি ব্যাপক ভাইরাল হয়েছে। সে ভিডিওটা যখন প্রধানমন্ত্রীর নজরে পড়েছে, প্রধানমন্ত্রী তাদেরকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে। এখন এই সহযোগিতা আসলে কে পাবে?
যে জিনিসটা এরকম আপনারা চিনতে না, এটা সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়েছে বিধায় আপনি এসছেন। তো যেহেতু প্রতিবন্ধী মেয়েকে ঘাড়ে করে নিয়ে একটা নজরে এসছে, যেরকম একটা স্বাভাবিক ছেলে প্রতিবন্ধী মেয়েকে নিয়ে কতদিন ধরে ঘর সংসার করছে, তো এটার জন্য আমরা কিন্তু ওর জন্যই তো ওটা পেয়েছে, কিন্তু ওই প্রতিবন্ধীকে করছে বিধায় পেয়েছে। কিন্তু আশা এরাকেও তো দেখা উচিত, এরাও তো আর ওয়ারেস। তো আমার মনে হয় যে উভয়কেই কিছু একটু দেখা উচিত, যেহেতু ওনারও পিতা উনারও পিতা।
মাননীয় প্রধানমন্ত্রী তো সহযোগিতা করছে প্রতিবন্ধী দেখে,
জি জি জি।
জি
প্রতিবন্ধী দেখেই তো সহযোগিতাটা করছে, তাই না?
জি।
এখন সে তো একজন ঠক প্রতারক, বকুল ওরফে সোহেল মিয়া প্রতারক, তার প্রসঙ্গে আপনাদের কি বলার আছে?
এটা তবু অভাব অভিযোগের সময় এখানে এটি করতো তখন গেছে, এখন তো আমরা জানতাম না যে কোথায় ছিল। ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারে যে একটা প্রতিবন্ধীকে বিয়ে করে ময়মনসিংহে আছে।
ও যে পরিবারের খোঁজ খবর নেয়নি, এই জন্য আমরাও তো অনুতপ্ত, আমরাও তো মানে তার উপরে নাখোশ যে হ্যাঁ, যে ছেলে পেলেকে দেখে না বা কাউকে দেখে না, চলে গেছে কোন জায়গাতে, ইয়ার কোথায় বিয়ে করছে, কোথায় আছে না আছে, এইরকমই।
আমরা ওই যে
তা আমরা তো নাখোশ এলাকার মানুষের, ছেলে পেলেকে কিছু দেয় না, স্ত্রীকে কিছু দেয় না আগের। এই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আজ আমরা রয়েছি বকুল মিয়া, যিনি বকুল নামে পরিচিত এই এলাকায় ময়মনসিংহ অঞ্চলে, তিনি সোহেল মিয়া নামে পরিচিত। তিনি এই অঞ্চল থেকে বিগত 14 বছর আগেই এই অঞ্চল থেকে অঞ্চল থেকে চলে যায় ময়মনসিংহে, যে ভালোবাসার টানে প্রতিবন্ধী একটি মেয়েকে বিয়ে করে সেখানে তার সঙ্গে ঘর বাঁধে। তো সেই ঘর বাঁধার ভিডিওটি 13ই ফেব্রুয়ারি যখন একটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, ভাইরাল হওয়ার পরেই মাননীয় প্রধানমন্ত্রীর নজরে ভিডিওটা আসে এবং মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে। সব।